পাতার কিনারা মরে যাওয়া, পাতার ধানের গুছি না হওয়া, ধানের রোপণের পর গুছি না হওয়া ধানের একটা বড় রকমের প্রধান সমস্যা। এই ধান রোপণের এক মাস পর, এই প্রথম এক মাস রোগ বালাই পোকামাকড় সচরাচর খুব কম লাগে। এ সময় এই প্রথম এক মাসে উদ্ভিদ পুষ্টি বা খাদ্য কিংবা সারের ঘাটতিতে বিভিন্ন রোগ বালাইয়ের সিমটম দেখা যায়। তার মধ্যে দেখা যায় পাতার আগার কিনারা পুড়ে গেছে, কিংবা নিচের পাতাগুলো মরে গেছে, কিংবা কিনারার সাইডগুলো মরে গেছে, বিভিন্ন সিমটমগুলো দেখা যায়। এগুলো পুষ্টি উপাদানের ঘাটতিতে হয়, এগুলো কোনো রোগ নয় বা কোনো পোকা নয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমরা ধান রোপণের পর অনেক কৃষক ভাইয়েরা প্রথমে এক মাসের মধ্যে বিভিন্ন ধরনের আমরা ওষুধ বা ছত্রাকনাশক স্প্রে করে থাকি, বা পোকা মারার জন্য, মাজরা পোকার জন্য বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকি। কিন্তু এই যে এক মাস বা 40 দিনের মধ্যে সচরাচর যে পোকাগুলো আক্রমণ করে সেগুলো তেমন কোনো ক্ষতিকর নয়, বা মাজরা পোকাও তেমন আক্রমণ করে না। এই সময় আমাদের দেখে নিতে হবে আমরা কি কি খাদ্য উপাদান এই জমিতে প্রয়োগ করেছি আর কি কি খাদ্য উপাদান প্রয়োগ করি নাই, কিংবা কোন কোন ঘাটতিগুলো, এই কোন কোন ঘাটতিগুলোর কারণে যে এই লক্ষণগুলো দেখা যাচ্ছে সেগুলো আমাদের চিহ্নিত করা। সরাসরি কোনো কিছুই যদি আমরা করতে না পারি, আমরা প্রতিবারে আমি একটা ভিডিও দিয়ে থাকি, সেই ভিডিওটি এবারও আলোচনা করছি যে আমরা প্রথম ধান রোপণের 15 থেকে 25 দিনের মধ্যে যদি একটা স্প্রে করতে পারি, তাহলে এই যে প্রথম এক মাসের যে ধান রোপণের একটা ধকল বা পাতার কিনারা মরে যাওয়া, পাতার ধানের গুছি না হওয়া, ধানের রোপণের পর গুছি না হওয়া ধানের একটা বড় রকমের প্রধান সমস্যা, এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারে। এই সর্ব ধানের গুছি ব্যাপক আকারে হবে, ধানের অন্যান্য যে ছোটোখাটো উদ্ভিদ পুষ্টির লক্ষণগুলো সেগুলো সেরে যাবে এবং ধান প্রতিরোধী হয়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, প্রতি লিটার পানিতে 6 গ্রাম করে পটাশ সার, যে সার আমরা মাঠে ছিটিয়ে দিই এই পটাশ, কিংবা quick potash, first potash, SOP কিংবা মিম পটাশ, এই যে পটাশিয়াম সালফেট, এগুলোও নিতে পারি। এবং প্রতি লিটার পানিতে 6 গ্রাম করে সালফার এবং প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে চিলেটেড জিঙ্ক, এই কম্বিনেশন করে প্রতি 33 শতক জমিতে অন্তত 50 থেকে 60 লিটার পানি আমরা স্প্রে করব। অর্থাৎ প্রতি 33 শতক জমিতে কমপক্ষে 3 ট্যাঙ্কি অর্থাৎ 50 লিটার পানি যেন স্প্রে করি। এই পানিটা যদি আমরা স্প্রে করতে পারি প্রতি 33 শতক জমিতে, এটা 15 থেকে 25 দিনের মাথায়, তাহলে যেমন কুশি একদিকে ব্যাপক আকারে হবে এবং এই যে দেখছেন ধানের আগামরা, পাতায় ফসকা পড়া দাগ, কিনারা মরে যাওয়া, নিচের পাতাগুলো মরে যাওয়া, অনেক সমস্যাগুলো, প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, গুছি কম হওয়া, সমস্ত কিছু সেরে যাবে। এবং এটা বিগত 16 সাল থেকে এই প্র্যাকটিসটা দেখে আসছে এবং এই এটা গবেষণা থেকে প্রাপ্ত এবং গবেষণার ডক্টর আনসার আলী স্যার যে প্রিন্সিপাল সায়েন্টিফিক অফিসার, 2016 সালে ধান গবেষণা থেকে এই তথ্যটি আমাদের দিয়েছিলেন এবং 16 সাল থেকে এই অ্যাপ্লাই আমরা মাঠে করে এসেছি, ব্যাপক রেজাল্ট। আপনারাও এই তথ্যটুকু মাঠে অ্যাপ্লাই করে দেখতে পারেন এবং ব্যাপক একটা রেজাল্ট। আমরা এই স্প্রেটা, এই কম্বিনেশন স্প্রেটা 2 টাইমস করলে আমাদের জন্য বেশি ভালো হয়। একটা 15 থেকে 25 দিনের মধ্যে, দ্বিতীয় স্প্রে 35 থেকে 45 দিনের মধ্যে। এই দুইবার যদি আমরা স্প্রে করতে পারি তাহলে সর্বোপরি ধানের প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ধানের সুপ্ত ক্ষুধাগুলো নিরাময় হবে এবং ধানের ফলন ব্যাপক আকারে বৃদ্ধি পাবে। প্রতিটি শীষে ধানের সংখ্যা বৃদ্ধি পাবে এবং ধানের ওজন বৃদ্ধি পাবে। সর্বোপরি ফলন এবং উৎপাদন বেশি হবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।